নমস্কার, আজকের ভিডিওতে আপনাদের জানাবো পঞ্চদেবতা কারা, এদের কি পরিচয়। ব্রহ্মের একমাত্র সগুণ রূপেরই সাধনা সম্ভব। সৃষ্টির আগে, সময়ের আগে যখন কিছু ছিল না, সৎ অসৎ, সত্য অসত্য, আলো অন্ধকার, না শূন্য না পূর্ণ অবস্থা, না অক্ষর, কল্পনাতীত অব্যক্ত এক অবস্থা ছিল। শুধুমাত্র পরমেশ্বর, পরমাত্মা, নির্গুণ ব্রহ্ম, পরম শিব, শক্তি, পরাশক্তির সাথে অদ্বৈত অবস্থায় পরমধামে বিরাজিত ছিলেন। নিরাকার বা নির্গুণ সর্বশক্তিমান ঈশ্বর বা ব্রহ্ম, তার সাধনা করা অসম্ভব, কারণ তিনি অব্যক্ত। তাই ব্রহ্ম নিজ মায়াকে অর্থাৎ গুণকে আশ্রয় করে আকৃতি নেন এবং সাকার রূপে প্রতিভাত হয়েছেন এই পৃথিবীর প্রত্যেকটি বস্তুর মধ্যে, প্রত্যেকটি জীবের মধ্যে। আদি শঙ্করাচার্যের মতে সগুণ বা সাকার ব্রহ্মের পাঁচটি রূপ আছে। এই সাকার ব্রহ্মের পাঁচটি রূপকেই একত্রে পঞ্চদেবতা বলা হয়। শিবের উপাসনাকারীদের শৈব, শক্তির উপাসনাকারীদের শাক্ত, বিষ্ণুর উপাসনাকারীদের বৈষ্ণব, গণেশের উপাসনাকারীদের গাণপত্য, সূর্যের উপাসনাকারীদের সৌর বলা হয়। আর যারা কেবলমাত্র নির্গুণ ব্রহ্মতেই বিশ্বাস করেন তাদেরকে স্মার্ত বলা হয়। এবারে বলি শ্রী চৈতন্যদেব স্বীকৃত চারটি সম্প্রদায়ের কথা বলবো। যে চারটি সম্প্রদায় আপনি জেনে নেবেন আপনার গুরু যার কাছ থেকে দীক্ষা নিতে চলেছেন এই চারটি সম্প্রদায়ের মধ্যে অন্তর্ভুক্ত কিনা। তার কারণ আপনি যদি এই মতাদর্শী হন তাহলে দেখেই নিতে হবে আপনাকে শ্রী চৈতন্যদেব স্বীকৃত সম্প্রদায় কোনগুলি, জেনে নিন। প্রথম হচ্ছে রামানুচার্য শ্রী সম্প্রদায়, দ্বিতীয় হচ্ছে মাধবাচার্য ব্রহ্ম সম্প্রদায়, তৃতীয় হচ্ছে বিষ্ণুস্বামী রুদ্র সম্প্রদায় এবং চতুর্থ হচ্ছে নিম্বকাচার্য বা কুমার সম্প্রদায়। এবার জেনে নিই আমাদের সমাজে মোট 13টি অসম্প্রদায় রয়েছে। শ্রী চৈতন্য মহাপ্রভুর মতে 13টি অসম্প্রদায়গুলি জেনে নেওয়া আবশ্যক, তা না হলে সমস্যা হতে পারে ভবিষ্যতে। এগুলি হলো আউল, 2 বাউল, 3 কর্তাভজা, 4 নেড়ে বা ন্যাড়া, 5 দরবেশ, 6 সহজিয়া, 7 সাঁই, 8 সখীফেকি, 9 স্মার্ত, 10 জাতগোসাই, 11 অতিবাড়ি, 12 চূড়াধারী, 13 গৌরাঙ্গ নগরী বা নাগরী। তবে বিভিন্ন সম্প্রদায় অসম্প্রদায় যাই থাকুক না কেন, যৎ জায়াতে পালতে যেন বিশ্বম তমসিং ভজে লিয়াতে যত্র বিশ্বম। আদি শঙ্করাচার্য বলছেন, যার দ্বারা বিশ্ব ব্রহ্মাণ্ডের সৃজন হচ্ছে, পালন হচ্ছে, আবার যার মধ্যে লয়প্রাপ্ত হচ্ছে, সেই শিবের ভজনা করি। নমস্কার, সকলে ভালো থাকবেন। আশা করছি এই সামান্য সময়ের মধ্যে আপনাদের গুরুত্বপূর্ণ তথ্যগুলো জানাতে পেরেছি। যদি ভালো লাগে চ্যানেলটির সাথে থাকতে ভুলবেন না। চ্যানেলটির সাথে থাকা মানেই ধর্মের সাথে থাকা। ধন্যবাদ।